কেমন যেন স্বৈরতান্ত্রিক সরকারগুলোর মতো এ সরকারও জনতার দাবির প্রতি উদাসীনতা প্রদর্শন করছে। নির্বাচন পিআর পদ্ধতিতে হতে হবে, সুষ্ঠু নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে। ফ্যাসিবাদের দোসররা মহাসমারোহে নির্বাচন করার ঘোষণা দিচ্ছে। সরকার শীর্ষস্থান থেকে নির্বাচনের আগেই ফলাফল নিয়ে বার্তা দেওয়ার এক ধরনের নগ্ন প্রচেষ্টা দেখা গেল জাতিসংঘের বৈঠক যাত্রায়। পাঁচ দফা দাবি আদায়ের আন্দোলনের দ্বিতীয় ধাপের কর্মসূচিতে যেতে বাধ্য হচ্ছি। জুলাই গণ অভ্যুত্থানের পরে সংস্কার, বিচার ও নির্বাচনের ইস্যুতে আমরা সরকারকে সর্বাত্মক সহায়তা করেছি। জাতীয় ঐক্যমত্য কমিশনে দীর্ঘ আলাপচারিতে আমরা অংশ নিয়েছি, কিন্তু দুঃখজনক বাস্তবতা হলো জুলাই গণ অভ্যুত্থানের প্রধান চাওয়া স্বৈরতন্ত্রের স্থায়ী বিলোপ পূরণে কার্যকর কোনো ব্যবস্থা নিশ্চিত করা যায় নাই। ফ্যাসিবাদের দোসররা মহাসমারোহে নির্বাচন করার ঘোষণা দিচ্ছে। লেভেল প্লেয়িং ফিল্ড তৈরির কোনো প্রচেষ্টাই দৃশ্যমান হয় নাই, বরং সরকার শীর্ষস্থান থেকে নির্বাচনের আগেই ফলাফল নিয়ে বার্তা দেওয়ার এক ধরনের নগ্ন প্রচেষ্টা দেখা গেল জাতিসংঘের বৈঠক যাত্রায়। রাজনীতির ঈশানকোণে জমাট বাঁধা কালো মেঘের ঘনঘটায় আমরা একগুচ্ছ রাজনৈতিক সংগঠন নানা আলাপ আলোচনা করে গত পনেরোই সেপ্টেম্বর একযোগে সাংবাদিক সম্মেলন করে পাঁচ দফা দাবিকে সামনে রেখে কর্মসূচি ঘোষণা করেছিলাম। দাবিসমূহ ছিল: জুলাই সনদের ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন করতে হবে, নির্বাচন পিআর পদ্ধতিতে হতে হবে, সুষ্ঠু নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে, গণহত্যার বিচার দৃশ্যমান হতে হবে, বিশেষ ট্রাইব্যুনালে ভারতীয় তাবেদার ও ফ্যাসিবাদদের দোসর জাতীয় পার্টি এবং চোদ্দ দলের বিচার করতে হবে এবং বিচার চলাকালীন তাদের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। স্বৈরতন্ত্রের বিরুদ্ধে তাদের ক্ষোভ এবং সংস্কার বিচার নিয়ে তাদের হতাশা আমাদেরকে আরও দায়বদ্ধ করেছে। জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেওয়া আহত ও নিহতদের পরিবারের কান্না আমাদেরকে উদ্দীপ্ত করেছে। সেই দায়বোধ থেকেই পাঁচ দফা দাবি আদায়ের আন্দোলনের দ্বিতীয় ধাপের কর্মসূচিতে যেতে বাধ্য হচ্ছি। কেমন যেন স্বৈরতান্ত্রিক সরকারগুলোর মতো এ সরকারও জনতার দাবির প্রতি উদাসীনতা প্রদর্শন করছে। আমরা সরকারকে সতর্ক করে দিতে চাই, মনে করে দিতে চাই, এই সরকার একমাত্র জনতার রক্তমাখা জীবন উৎসর্গ করার অভিপ্রায় গঠিত। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, পাঁচ দফা দাবি আদায়ে আন্দোলনে দ্বিতীয় ধাপে আমরা কর্মসূচি আমাদের কর্মসূচি হচ্ছে পহেলা অক্টোবর থেকে নয় অক্টোবর পর্যন্ত পাঁচ দফা গণদাবির পক্ষে জনমত গঠনের লক্ষ্যে গণসংযোগ। দশ অক্টোবর ঢাকায় ও বিভাগীয় শহরে গণমিছিল। বারো অক্টোবর জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি পেশ। দেশের অন্যতম প্রধান হিন্দু ধর্ম ধর্মাবলম্বীদের দুর্গা উৎসবের কারণে প্রথম দিকে রাজপথের কোনো কর্মসূচি রাখা হয় নাই। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা সরকারকে বলবো কোনো ধরনের পূর্ব সিদ্ধান্ত নিয়ে বসে থাকবেন না।
জনতার অভিপ্রায়ের উপরে কোনো আইন নাই, কোনো সংবিধান নাই। জনগণ জুলাই সনদের আইনি ভিত্তি চাইছে, জুলাই সনদের ভিত্তিতে পিআর পদ্ধতিতে নির্বাচন চাইছে, গণহত্যাকারীদের বিচার চাইছে, ফ্যাসিবাদের দোসরদের বিচার ও বিচারকালীন নিষিদ্ধতা চাইছে এবং লেভেল প্লেয়িং ফিল্ড চাইছে। তাদের এই দাবি পূরণে এই সরকার নৈতিক ও আইনগতভাবে বাধ্য। আমরা সরকারের দায়বোধকে জাগ্রত করতে চাই। আমাদের কর্মসূচিতে যদি তাদের দায়বোধ জাগ্রত না হয়, তাহলে সতর্ক করে বলছি, বাংলাদেশের মানুষ দাবি আদায় করার পদ্ধতি জানে। আবারও আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ পাক আমাদের সহায় হন।